রাষ্ট্রীয় মুক্ত বিদ্যালয় শিক্ষা সংস্থান। পুরো স্ক্যাল্পে মেখেছি, পুরো চুলের গোড়ায়। তুই দেখতে পেয়ে গেছিস?
কেন?
তাও সব ওখানে জল ভরছে তাও। হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আমি আজকে রাস্তা থেকে ইন্ট্রোটা দিচ্ছি। তো রাস্তায় বেরিয়ে আপনাদের সাথে ডাইরেক্ট কথা বলে ভাবলাম যে আজকের ভিডিওটা স্টার্ট করব, কিন্তু ছাদে কে ছিল আমি খেয়াল করিনি। তো আমি বকবক করতে করতে আপনাদের সাথে আসছিলাম, তো উপর থেকে একজন হিন্দিওয়ালা আর কি এমন হ্যাঁ হ্যাঁ করে হেসে উঠলো। তো আমি আবার উপর দিকে দেখে দেখলাম যে না, আমাকে দেখেই হাসছে। তো সেই জন্য আমি আর ভাবলাম না, বাড়িতে গিয়েই আর কি আপনাদের সাথে কথা বলে নেবো, এরকম ডাইরেক্ট আর কথা বলবো না। আর সত্যি কথা বলতে মোবাইল নিয়ে যদি একটু ক্যামেরার সামনে আসি না, সবাই এমন করে দেখে যেন মনে হয় চুরি করেছি। তো সেই রকমই আর কি। তো এই যে যাচ্ছি, আর সকালবেলা থেকে সুন্দর রোদ উঠেছিল, কিন্তু হঠাৎ করে এত বৃষ্টি হয়েছে যে পুরো চারিদিকে জল দাঁড়িয়ে গেছে, তারপরে কাদা হয়ে গেছে। আর এই কাদায় আমার একদম বার হতে ইচ্ছা করে না, মানে কোথাও যেতে ইচ্ছা করে না, সেটা মানে যাই হোক। তো কী আর করব, কিছু করারও নেই। বাবু মান্টু বলেছিল যে আমাকে সাইন করতে যেতে হবে। আমি বলেছিলাম যে তাহলে তোর পাপাকে নিয়ে চলে যাবি, তোর পাপা সাইন করে দিলে হয়ে যাবে। তো ম্যাম নাকি বলেছে যে পাপা আসলে হবে না, মাকেই আসতে হবে। তো সেই জন্য ছেলে মেয়ের স্কুলে দরকার পড়েছে, তো সেই হিসাবেই আমি আর কি যাচ্ছি। বাবু মান্টু স্কুলের সামনে এসে পড়েছি। আর এখানে দেখুন কত অটো এসব দাঁড়িয়ে আছে। তার কারণ হচ্ছে ছুটি হওয়ার সময় সবাই আর কি মানে অটোর মধ্যে মানে অটোতে করে যায় আর কি। তো কারো কারো আবার ছুটিও হয়ে গেছে, তবে মান্টুদের ছুটি হতে এখনও অনেকটা টাইম আছে আর কি। আর এখানে বৃষ্টিতে পুরো আর কি জল দাঁড়িয়ে গেছে, দেখে আমার এত খারাপ লাগছে, কিছু করার নেই। তো যাই হোক, চারিদিকটা যেমন কাক ভেজা কাক ভেজা লাগছে। আর এদিকে ম্যাডামটা দাঁড়িয়ে আছে, আর আমার মেয়ে আমাকে দেখতে পেয়ে ছুটে চলে আসলো। তো ওর সাথে কথা বলতে বলতে এবার যাচ্ছি, মানে বলছি যে আমি কোন ঘরেতে যাব, কি করতে হবে কিছুই জানি না, কেন সাইন করতে হবে, তো সেই সব আর কি জিজ্ঞাসা করতে করতে আসছি। আর এখানে মান্টুর ক্লাস আছে, মান্টু আবার গিয়ে ম্যামকে বলল যে এই যে আমার মা এসে গেছে। তো চলুন ভিতরে যাওয়া যাক, ম্যাম ডাকছে যে গেলে ম্যাম কি বলে দেখি।
ওমা, মিস বলেছে যে ফ্রি, দিদি বলেছে ফ্রিতে এখন।
ওই তোর এটা এটা কাদের ক্লাস?
আমাদের মিন্টি।
তোদের?
কোথায় যাবা?
এই তো
দাঁড়া, এইটা কাদের ক্লাস?
এ কোনটা? এইটা আমাদের সুসু হবে এটা।
তোদের তোদের ঘরে পড়ায় না?
এইটা তো এক্সট্রা ক্লাস মিস আসছে।
ওখানে রনিকা কলেজ।
রনিকা বলে।
রাতের বেলা বৃষ্টি হয়ে পুরো মানে টবগুলো জলেতে আর কি ভিজে গেছে। আর আবারও একটু করে যেমন আর কি সেবা দেওয়া হয় সেই রকমভাবে জল দিয়ে দিচ্ছি, মানে সেবাটা আর কি দিতে স্টার্ট করে দিয়েছি। আর মান্টুদের স্কুল থেকে এত ফোন আসছিল যে তাড়াতাড়ি আসো মা, তাড়াতাড়ি আসো, তো সেই কারণে চান টান করে একবারে চলে গিয়েছিলাম। আর ভাবলাম যে তাহলে এসেই আর কি সেবাটা দেবো। তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এগুলো তো ধোয়া কাপড়ই, তো সেই জন্য ভাবলাম যে একবারে এসেই সেবাটা দেবো, কারণ স্কুলের ব্যাপার, লেট হলে যদি আবার কোনো প্রবলেম হয়, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি চলে গেছি। আর এসে ড্রেস চেঞ্জ করে একটু হাত পা ধুয়ে কাদা কাদা অবস্থায় ছিলাম, পুরো একদম যে জামাটা পরে গিয়েছিলাম সেই জামার পিছনটা না একদম কাদায় ভর্তি হয়ে গেছে। তো ওইটা পরে ধুয়ে দেবো, আজকে আর ধুয়ে দেবো না, তার কারণ আকাশটা মেঘলা মেঘলা করে আছে, আবারও বৃষ্টি আসতে পারে। তো এখানে সেবাটা দিয়ে দিচ্ছি। আর এবার রান্না বান্নাটা করে গিয়েছিলাম, তো সেবাটা দিয়ে তারপরে খাওয়া দাওয়াটা করে নেবো। তো বাড়ি থেকে চলে এসেছি, আবার মেঘ করে এসেছে, আবার না জোরে বৃষ্টি আসে। তো চলে এসেছি ভালো, কিন্তু বাবা মান্টু কী করে আসবে সেটাই একটা চিন্তা। আর রান্না বান্না করে রেখে গিয়েছিলাম, ঘরের কাজকর্ম করে রেখে গিয়েছিলাম। তো চলুন একটু আপনাদের দেখিয়ে নিই যে কী কী রান্না করে গিয়েছিলাম। সেরকম কিছু করিনি, হালকা ফুলকাই করে গিয়েছিলাম, যেহেতু ওখানে যাব। আর আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ, সেরকম কিছু মাছ টাছ করাও হবে না, তো সেই জন্য ওই খাওয়া দাওয়া খেয়ে খাওয়ার মতো আর কি করেছি। তো খাবার ধরে নিয়ে চলে এসেছি, কি একটা ধরে নিয়ে চলে এসেছি আর একটা রান্নাঘরেতে আছে। তাও সব ওখানে জল ভরছে, তাও সব জলটা ভরা হয়ে যাক, তারপরে আপনাদের দেখাচ্ছি। আপাতত এই ঘরেতে যেগুলো ধরে নিয়ে এসেছি সেইগুলো আপনাদের দেখিয়ে নিই। তো এই যে এখানে বিটের সবজি করেছি, আর বিটের সবজি খেতে বেশ ভালোই লাগে। আর নিরামিষ দিনে পেঁয়াজ না দিলেও বিটের সবজি খেতে খুব সুন্দর লাগে, তো সেই জন্য নিরামিষ দিনে বেশিরভাগ আমি বিটের সবজি করারই চেষ্টা করি। তো এটা চাপা দিয়ে রেখে দিই। আর তা সব আনছো নাকি?
না না, এখান থেকে নিয়ে একবার বাড়িতে বাড়িতে দিয়ে দেবো তো।
ও, তারপর এখানে বাটিতে দিয়ে দেবে বলে। এখানে সাম্বার ডাল করেছি, মুসুর ডাল এইসব করতে নেই, আর মুগের ডালটা ঘরেতে ফুরিয়ে গেছে, তো সেই জন্য এখানে লাউ, আলু, বেগুন এইসব দিয়ে একটু সাম্বার ডাল করে নিয়েছি। পেঁয়াজ টিয়াজ দিইনি, যেহেতু আজকে নিরামিষ, পেঁয়াজ এইসব দিতে নেই। তো এই দেখুন সাম্বার ডাল, তো এই দিয়ে মাখা আর ওই বিট দিয়ে, বিটটা বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে আমাদের ভালোই লাগে। সাম্বার মশলাটা তো আজকে দুপুরবেলার এইটাই খাবার দাবার। আর এখানে বাটি নিয়ে নেওয়া হয়ে গেছে, এখনও দুটো বাটি পড়বে এখানে, মোট পাঁচজনের আর কি। সাম্বার বাটিতেই নিয়ে নেবো। তাও ওখানে সাম্বারটা বাড়ুক, আর আমি এদিকে ভাতটা বেড়ে নিই। হ্যাঁ তাও আমি এদিকে ভাতটা বেড়ে নিই, তাহলে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তারপর আবার আপনাদের সাথে দেখা করতে আসবো। ব্লগটা দেখতে থাকুন আর সাথে থাকুন। তো সন্ধ্যেবেলায় আপনাদের কাছে এলাম, এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল, আর বিকালবেলাটা পুরো অন্ধকার হয়ে গিয়েছিল ঘরটা। জামা কাপড় রোদে দেবো বলে জামা কাপড় আর রোদে দিতে যেতে পারিনি, এই ঘরেতে জামা কাপড় রেখে শুয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে জামা কাপড় মেলতে গেলাম। তো যাই হোক ঘুমিয়েছি একটুখানি, কিন্তু ঘুম থেকে উঠে তারপরে মোবাইলে একটু কাজ করছিলাম, চোখটা পুরো ব্যথা ব্যথা করছে, মানে কি হচ্ছে কি জানি, চোখ মাথা এখানটা করে ব্যথা করছে। কালকে রাতে অনেক রাতে শুয়েছি, কালকে ওই ভোর তিনটের সময় করে ঘুমিয়েছি, ঘুমিয়ে আসতে চাইছিল না, তো সেই জন্য না কি কি জানি। আর আজকে ভাবলাম যে ভালো করে একটুখানি বিকালবেলা ঘুমাবো। বাবু মান্টু টিউশনে যেতে পারেনি, এত বৃষ্টি হচ্ছিল। টিউশন ম্যামকে ফোন করলো, টিউশন ম্যাম বললো যে কালকে আসবি, আজকে আর আসতে হবে না। আর বাড়িতে থাকলে তো আপনারা জানেন টিভি চালাবে, এই করবে সেই করবে, বক বক করবে, তো তার ফলে ভালো ঘুম হয়নি, অল্প একটু ঘুম হয়েছে। তো মাথাটা এখনও হালকা হালকা ব্যথা করছে। ওদিকে চাপিয়ে দিয়েছি ভাত, আর ছেলে আমার এখানে পড়তে বসেছে। এই যে বাবু একবার হাই বলে দে তো মা। ওরম করে হাই বলতে নেই, অপমান করা হয়, সামনে হয়ে হাই বল। তো বাবু ওখানে পড়তে বসেছে। আর বাসন কোসন আজকে সব ধুয়ে নিয়েছি, এই একটু আগে উঠলাম, উঠে একটু আগে উঠলাম বলতে ঘুম থেকে নয়, একটু আগে মোবাইলটা ঘেঁটে আর কি ওই এডিটিং এইসব করে উঠলাম। এখানে বাসন এইসব মেজে নিয়েছি, রাতের বেলা সেরকম কিছু করতে হবে না, পুরো মেজে একদম রান্নাঘরটা মোছামুছি করে এখানে ভাত চাপিয়ে দিয়েছি। আর সবজিটা আমার চাপা দেওয়া হয়নি, সবজি গরম করে নিয়েছি। দুপুরবেলার সবজি ছিল, তারপরে দুপুরবেলার সম্বার ডাল ছিল, তো সেইগুলো সব আর কি গরম করে নিয়েছি। এই যে গরম করে নিয়েছি, খালি ভাতটা হয়ে গেলেই ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো। আর কালকে আমি আর কালকে আমি মেথি ভিজিয়েছিলাম, মেথিটা কোথায় রাখলাম, এই যে সারা দিনটা মেথি পেস্ট করে মাখবো মাখবো করে মাখার টাইমই আর পাচ্ছি না। তো ভাবছি এখন ভাতটা চাপিয়ে দিয়েছি, আর তো সেই রকম কাজ নেই। আখ খাবার ইচ্ছা হচ্ছিল, তো ভাবছি আখ খাবো না এখন মেথি পেস্ট করবো ভাবছি। তো মেথিটা এই দেখুন পুরো ফেটে ফেটে গেছে, এই যে। তো এই মেথিটাকে পেস্ট করব, তার কারণ মাথায় মাখবো, এত চুল উঠছে, আপনারা তো জানেন আমি দই মাখলাম। তো ভাবছি ঘরোয়া কিছু টোটকা করে দেখি, দই মেখে অনেকটা বেশ চুলটা এ লাগছে, সিল্কি সিল্কি বেশ ভালো লাগছে চুলটা, অতটা জোট হচ্ছে না। ভাবছি আখটা পরে খাবো, রাত হয়ে যাচ্ছে, এখন এই মেথিটাই পেস্ট করে নিই। মেথিটা পেস্ট করে তারপরে মাথায় মেখে নিই, আবার একটুখানি শুকাতে হবে তো, কারণ একটু জল জল আছে। আর মিক্সচারে এই কৌটো মানে মেথি পেস্ট হবে কি বুঝতে পারছি না। প্রথমে হামলদস্তিতে দিয়ে দেখব, যদি হামলদস্তিতে ভালো করে আর কি এ না হয়, মিহি না হয়, তখন ওই মিক্সচার মেশিনে দিয়ে দেখব মিক্সচার মেশিনে হচ্ছে কি। তো একদম অল্প তো, দেখা যাক কি হয়। তো চলুন আমি এটা পেস্ট করে নিই, তারপরে আবার আপনাদের সাথে দেখা করছি। তো হামলদস্তিতে করবো বললাম, হামলদস্তিতে না করে একবারে সোজা ডাইরেক্ট এই মিক্সচারের জারেই আর কি দিয়ে দেখলাম হয় কি, দেখলাম ভালোই হচ্ছে। তো একদম মিহি হয়ে গেছে, এটা মাথায় অ্যাপ্লাই করলে কোনো অসুবিধা হবে না। আমি ভাবলাম হয়তো এতে কম আছে হবে না, কিন্তু দেখলাম না না বেশ হয়েই যাচ্ছে। তবু দেখুন একদম অল্প, একদম নিচেই পড়ে আছে। তো ভালোই হয়েছে এরকম পেস্ট হয়ে। এবার এটা আমি ভালো করে মাথায় মেখে নিই, মানে শীতে কেটে কেটে ভালো করে মাথায় মেখে নিই। তো চলুন এটা বাটিতে এখন নিয়ে নিই। এই যে বাটিতে নিয়ে নিয়েছি, আর ক্যামেরাতে এখনও পর্যন্ত ফোকাস করছে না। বাবু এখানে মোবাইলে এ করছে, মোবাইলে ভিডিও দেখে দেখে অঙ্ক করছে। তো ও ওইদিকে করুক, আর আমি এখানে এইটা মেখে নেবো ভালো করে। মেথি মাখতে আরম্ভ করে দিয়েছি। আর এই মেথি মাখাতে না আমি অনেক ফল পেয়েছি। অনেক ফল পেয়েছি বলতে আমি যখন স্কুলে নাইনে পড়ি তখন হঠাৎ কি হয়েছিল কি জানি, তো আমার চুল ওঠা প্রচুর আরম্ভ হয়ে গিয়েছিল। আমার চুলটা এখন ছোট হয়ে গেছে, কিন্তু আগে আমার চুল বড় ছিল। তো উঠে উঠে এইরকম অবস্থা হয়ে গেছে। তো শরীরে ভিটামিন কমে গিয়েছিল না কি হয়েছিল মানে কিছু জানি না। তো প্রচুর হঠাৎ চুল ওঠা আরম্ভ হয়ে গিয়েছিল, তো সেই থেকেই আমার চুলটা আর কি ছোট হয়ে গেছে। তো একজন মাকে বলেছিল যে আমাকে নাকি মেথি মাখালে চুলটা মোটামুটি ওঠাটা আর কি দাঁড়াবে, মানে কমবে আর কি। তো সেই জন্য মা রোজের এইরকম মেথিকে বেটে আর এই মাথায়, তখন তো শিল নোড়াতে মানে বেটে মাথায় মাখিয়ে দিত। তো যখন স্কুলে যেতাম মাথায় একটু আধটু লেগে থাকতো, রোজ রোজ তো আর শ্যাম্পু করতাম না, মাথায় একটু আধটু লেগে থাকতো, কিন্তু কী আর করব, মানে সেই তারপরে ওই মেথি মেখে মেখে চুল ওঠাটা আর কি রুখতে পেরেছিলাম। তো তারপরে আর কি চুল ওঠা রুখে গেছে। আমি ভাবলাম যে চুল অটোমেটিক্যালি বড় হয়ে যাবে, কিন্তু না, আর হলো না। সেই চুল আমার সেই থেকেই আর কি এইরকম ছোট হয়ে গেছে। তো যাই হোক, ছোটোবেলার একটা কাহিনী আপনাদের বললাম। তো চলুন ভালো করে মেখে নিই।
এই যে মেথিটা
মেথিটা মেখে নিয়েছি, এই দেখুন পুরো স্ক্যাল্পে মেখেছি, ডগায় পুরো আর কি চুলে দিয়ে দিয়েছি। আর এটা এখন শুকাবে, এখন ভিজে আছে। তো এরম করে কিছুদিন আর কি ট্রিটমেন্ট করি, দেখতে একটু কেমন লাগছে, বাট যেই জিনিসকে দেখতে কেমন লাগে সেইটাই উপকারী হয়। তো যাই হোক, আর হ্যাঁ স্কুলে কেন গিয়েছিলাম, তো কত মার্কস পেলাম সেইটা আর আপনাদের দেখানো হয়নি, তো আপনাদের একটু দেখিয়ে নিই। আর মেয়ে আমার এখানে ড্রয়িং করতে বসেছে, কি ড্রয়িং করছে জানি না। তো আমার আমার আর কি রেজাল্ট এসেছে। তো ছোটোবেলায় যখন রেজাল্ট আসতো তখন দারুণ ভালো লাগতো। এই যে এখানে মার্কস আছে, মানে রেজাল্ট আছে আর কি। তো চলুন আপনাদের দেখিয়ে দিই কত পেয়েছি আমি।
ধর আবার দে।
এই যে এই দেখুন, রাষ্ট্রীয় মুক্ত বিদ্যালয় শিক্ষা সংস্থান, National Institute of Open এটা নিচ্ছে না, ওপেন স্কুলিং। তো যাই হোক, এতে পরীক্ষা হয়েছিল আমার, তো পরীক্ষাতে এই যে নাম্বারটা পেয়েছি, এই আমার নাম, আর এই যে একশো দেড়শো দেড়শোর মধ্যে একশো বাইশ পেয়েছি। মানে আমি তামিল ফামিল তো কিছুই জানি না, যাই হোক এখানে পঞ্চাশে একটাই আছে চুয়াল্লিশ পার না রিডিং, আর লিখনায় পঞ্চাশে ছত্রিশ, আর এটা হচ্ছে কি নামের সি।
তামিল এইটা
তো যাই হোক, তো এইখানে একটাই পঞ্চাশে ছত্রিশ, একটাই পঞ্চাশে চুয়াল্লিশ পেয়েছি, পঞ্চাশে ছত্রিশ, পঞ্চাশে বিয়াল্লিশ, আর মোট টোটাল হচ্ছে দেড়শোতে একশো বাইশ পেয়েছি।
টোটাল।
তো এই যে আমার রেজাল্ট, তো আপনাদের দেখিয়ে নিলাম, এখানে সিগনেচার করা আছে। তো আপনাদের রেজাল্টটা দেখিয়ে নিলাম, আর এবার খেতে দেবো। তো আমাকে বুড়ি বুড়ি লাগছে একটুখানি, বুড়ি তো একদিন হতেই হবে, এখন থেকেই না একসেপ্ট করে নিলাম যে আমি বুড়ি। এবার ছেলে মেয়েকে খেতে দেবো, আর খেতে দিয়ে ওদের টিফিনটাও বানিয়ে নেবো। তো চলুন খেতে দিয়ে দিই। আর ঝাড়ু মারবো, কখন থেকে বলছি উঠতে, উঠছে না, এখানে এ করে যাচ্ছে। আমি বলছি ঝাড়ুটা মেরে নিই, ওদিকে আমি ভাত এসে বাড়বো, ততক্ষণ তোদের কাজগুলো করে নিবি, কিন্তু মোটে শুনছে না। যাই হোক, তো চলুন ওদের এ করে করে আমি তুলে আর কি ঝাড়ুটা দিয়ে দিই, খেতে দিয়ে দিই। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন আর সাথে থাকুন। এখানে ধোসাগুলো বানিয়ে নিয়েছি, বানিয়ে একবারে টিফিনের মধ্যেই রেখে দিয়েছি আর কি। আর এখানেই একটা হচ্ছে, এইটা আমি এখন খাবো। আর বাবু মান্টুকে খেতে দিয়ে দিয়েছি, এই যে দুজনে বসে বসে এখন খাচ্ছে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমার চুলটা বারবার চোখে আসছিল, সেই জন্য আমি এরকম করে একটা ক্লিপ দিয়ে দিয়েছি। তো চলুন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা,
Bye bye.